বঙ্গবন্ধু এই সরকারের বিরুদ্ধে দেশের উন্নয়নের দায়ভারিকতা ধরে রাখার জন্য বাংলাদেশে শেখাচিনাকে প্রয়োজন বলে মনে করেন এই অভিনেতা এদিকে উপদেষ্টা ও সমন্বয়কদের নিয়ে উঠে আসছে নানা প্রশ্ন হঠাৎ এত সমন্বয়ক থেকে চলে আসলো আমাদের এখন আর সমন্বয়ক সহ সমন্বয়ক প্যানেল নেই কারণ আমাদের আন্দোলনছে যোগ্যতা ছাড়া কিভাবে উপদেষ্টা হলেন নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এই ধরনের উদ্ভব অপরদ অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব এ ধরনের উপদেষ্টা হয়তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবায় দিবে এবং এছাড়াও সমন্বয়ক হাছানাত আব্দুল্লাহ ও শার্জি আলম কোথায় পেলো এত টাকা কিভাবে কোটি টাকার গাড়িতে চলে বর্তমানে লাখ লাখ টাকা খরচ করে দেশ সফরে যাচ্ছে এ নিয়ে নানা প্রশ্ন সাধারণ জনগণের প্রিয় দর্শক এই বিষয়গুলো আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বকছে